আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র 650 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে থ্রি পিস গারারা দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড গারারা পেয়ে যাবেন আপনারা পুরো লুটপাট অফারের সাথে। রাশিয়ান কাট আছে, ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, পার্লের কাজ করা, হাতায় টার্সেল করা। এটা পুরো প্যানেলটা এটা সব জর্জেট ফ্যাব্রিকের ভিতরে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এই হচ্ছে এটার গারারাটা শিওর্স, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
পিছনে কাজ করা।
ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে। এই হচ্ছে এটার ওড়নাটা, ওটাও কিন্তু লাক্সারি শিফন অল ওভার কাজ করা।
এই হলো ওনার
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 2400 টাকা।
2400 টাকা। কালার একটাই।
জি, কালার একটা
আচ্ছা, এটা কিন্তু একটাই কালার, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাচ্ছেন অনলি 2400 টাকায়। ওকে, নেক্সট অন দেখি ভিউয়ার্স, এখন কিছু গারারা দেখাবো কটনের ভিতরে, যারা স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি। দেখেন এটা খুব সুন্দর লিলেন কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা থাকবে কটনের ভিতরে।
এই হলো প্যান্ট, এই হলো ওনাটা।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে, বিশাল বড়।
একসাথে দেখাই দিই। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 650।
মাত্র 650 টাকা।
এটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। কালারগুলো দেখাচ্ছি, তিনটা কালার।
এটা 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 তিনটা কালার।
ওকে, এটা একটা কালার, এটা হবে ব্লু কালার। আসলে এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটা ওড়না, আর এই হচ্ছে এটার গারারাটা। প্রাইস থাকবে মাত্র 650।
মাত্র 650। এটা আরেকটা কালার আছে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটার ভিতরে এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর হিট একটা কালার। ওকে, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, এটাও কটনের ভিতরে।
পিছনে কিন্তু কাজ করা, পিছন সামনে এক।
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো, এই হচ্ছে প্যান্ট।
প্রাইস থাকবে
যদি কেউ 100% কটন কিনতে চায়, 100% কটন,
ওকে, প্রাইস থাকবে মাত্র 650 করে।
650। আর একটা আছে
এটা একটা ডিজাইন, এটা কিন্তু different design different colour. Body হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
এটা হচ্ছে গারারাটা।
এই হলো প্যান্ট, গারারা প্যান্ট।
ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হলো ওড়নাটা। হ্যাঁ, আর এটা আবার এটা আরেকটা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা কালার। এটার ভিতরে টোটাল তিনটা কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, এইটা কালার
এটা একটা কালার, ব্ল্যাক কালার, সালোয়ারটা কিন্তু সেম থাকবে। প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র 650।
এটা স্পেশাল হচ্ছে এটার গারারা দেখেন প্রচুর পরিমাণে ঘের।
দেখেন কত সুন্দর কাজ, দেখছেন কত সুন্দর কাজ।
ওকে,
আর এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
আর এটা কালার আছে আরেকটা,
আর এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে বাসন্তী কালারটা।
এইটা
এটা দেখেন একদম কাঁচা হলুদ কালার কিন্তু। প্রাইস থাকবে সেম মাত্র 650।
সেম। হ্যাঁ, একটা কালার, এটা হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে এটার গারারা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম। ওকে,
আর একটা আছে এই,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু, পেস্ট কালার।
এটা আনকমন ড্রেস, ড্রেস কালার।
ওকে, এটা হচ্ছে এটার ওড়না, আর এই হচ্ছে এটার গারারা।
ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্ট, প্যান্ট সেম 650।
প্রাইস থাকবে সেম 650।
গারারা দেখছেন টু পিস,
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস।
টু পিস।
এটা কিন্তু ইন্ডিয়ান মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে একদম ডিজিটাল প্রিন্ট করা অস্থির কিছু কালেকশন। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটা পুরো মাথা নষ্ট।
এটা পিছনে কাজ করা, দেখছেন? এই হলো প্যান্ট,
এটা হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে 700 টাকা।
থাকবে 700 টাকা।
কালার আছে কয়টা?
মানে গরমে আরাম, হ্যাঁ, গরমে এর চেয়ে আরাম কিছু নাই। সব
আচ্ছা, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির রংকসের 100% গ্যারান্টি।
গ্যারান্টি, রং ওঠার প্রশ্নই আসে না।
কাপড়টা একদম সফট, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র
এই হলো প্যান্টটা
এই যে প্যান্টটা, এটা থাকবে অনলি 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, আরও কালার আছে। এটার প্রিন্টটা দেখেন, এটা তো পুরাই ভাইরাল, একদম অনলাইন হিট একটা কালেকশন।
একটা কালার,
এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু আরও সুন্দর, ফ্রন্টের থেকে ব্যাকের প্রিন্ট আরও বেশি নাইস।
এই দেন পিছনে কাজ। এই হলো প্যান্ট
এটা হচ্ছে এটা প্লাজোটা দুই পাশে সেম ভাবে প্রিন্ট করা, এটাও থাকবে 700 টাকায়।
700 টাকা। আর একটা দেখেন,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
এই সামনে পিছনে সমান, দেখছেন?
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে 700 টাকা।
সেম থাকবে। হ্যাঁ, এটা হাতা
এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই
এই হচ্ছে এটার প্লাজোটা 700 টাকা।
700 টাকা।
এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 700 টাকায়।
দেখেন অনেক সুন্দর ড্রেস, 700 টাকা, গোল্ডেন কালার, দেখছেন?
ওকে, আচ্ছা এই যে দেখেন, এটা খুব সুন্দর মিষ্টি শেডের কালারটা।
ওই ড্রেসটা
এখন দেখাবো রাশিয়ান কাট ভিউয়ার্স, এটা কটনের ভিতর রাশিয়ান কাট পাবেন, সম্পূর্ণ পিকো করা, হাতায় পিকো পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা।
এটা পিছনে কাজ আছে।
আর বিশেষ করে এটার প্যান্টটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো, প্রচুর ঘের।
দেখেন প্যান্টটা কত সুন্দর।
ওকে, অনেক ঘের দেখেন।
আর এই হলো ওড়নাটা, এটা প্রাইস 800 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার? 800 টাকা। কালার আছে কয়টা আঙ্কেল?
কালার দুইটা কালার, একটা কালার আর একটা মিষ্টি কালার।
ওকে, কালারগুলো দেখায়, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন হোয়াইটের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, এগুলো বডি 38 থেকে 44, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন কিন্তু।
এই 150 টাকা। অনেক সুন্দর, জি অনেক সুন্দর ড্রেস,
অনেক সুন্দর একটা ড্রেস, 800 টাকা।
800 টাকা। আর এই হলো ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা
আর এখন দেখো গোল জামা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে গোল জামার ভিতর, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা।
এটা ফিতা আছে, যে কোনো মেয়েরা পরতে পারবে।
আচ্ছা, যে কোনো মেয়েরা পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হলো প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা। এই হচ্ছে এর ওড়নাটা।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে এটাও 800 টাকা।
ড্রেস থাকে মাত্র 800 টাকা।
কালারগুলো দেখায়
এটা কিন্তু অন্য দোকানে 850 900 টাকা বিক্রি করে, আমি 800 টাকা বিক্রি করি।
কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা কালার, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। আর একটা আছে,
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছে, এটা 800 টাকা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
হ্যাঁ এই হলো ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা হাতায় কাজ, এটা পুরো প্যানেলে কাজ।
আর এখন দেখাবো দুটা, এই হাতায় কাজ করা আছে।
ওকে,
এই হলো প্যান্ট,
এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কটন ওড়না।
ওড়নাটা।
প্রাইস কত এটা?
এটা প্রাইস 1050 টাকা।
এটা 1050। কালার কয়টা আছে?
কালার দুইটা।
কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স।
এটা 1250 টাকা ছিল, এখন অফার দিচ্ছি 1200 টাকা।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু sea green colour. Okay, প্রাইস থাকবে সেম।
যেখানে হ্যাঁ সেম। এই হলো ওড়না, আর এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা এরপর দেখাবো একদম অনলাইন হিট একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, দুবাই চেরি, তাই না?
হ্যাঁ, আর একটা ড্রেস আছে অফারে, একটা অফার। হ্যাঁ দুবাই চেরি। হ্যাঁ এই হাতায় কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু দুবাই চেরি, হাতায় কাজ, এটা এত বেশি ট্রেন্ডি।
এই হলো প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা হবে জর্জেট।
আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, এটা প্রায় 1250, এখন অফার দিয়েছি 850।
প্রাইস কত এটার? 850।
অফার 850।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।